তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাবো। আজকে আমাদের বাড়িতে একটা নতুন রেসিপি হচ্ছে, তো দেখাই আগে চলো। ও দিদা, এটা কি রান্না করবা গো?
বলো। চালতা দিয়া ইলিশ মাছের ঝাল করবো।
চালতা দিয়ে ইলিশ মাছ আমরা তো কোনোদিন খাইনি। চালতা দিয়ে ইলিশ মাছ করা যায় নাকি আবার?
এখন খেয়ে দেখবি, খেয়ে দেখবি।
তাই চালতা দিয়ে।
হ্যাঁ, চালতা দিয়া ইলিশ মাছ।
তো আমি তো ফার্স্ট টাইম আজকে টেস্ট করব চালতা দিয়ে ইলিশ মাছ। তোমরা যদি কেউ খেয়ে থাকো তো কমেন্ট করবে, তো আমি কখনো খাইনি। আর রেসিপিটা কেমন হয় সেটাও আমি তোমাদের দেখাবো। আগে তো মাখা হচ্ছে।
কালকে খেয়েছিস মটন, আজকে খাবি চিকেন।
হ্যাঁ, কালকে খেয়েছি মাটন, আজকে ইলিশ মাছ দিয়ে চালতা, চালতা দিয়ে ইলিশ মাছ হয়েছে। আজকে আবার এখানে চিকেন, আবার এইদিকে চালতা দিয়ে ইলিশ মাছ, এত কিছু। যদিও আমি মাছ ভালো খাই না খুব একটা, মাংস টুকটাক চলে, কিন্তু মাছটা খুব একটা ভালো খাই না। যাই হোক, আগে রেডি হোক, তারপর তোমাদের সাথে আবার পুরোটা শেয়ার করছি। তোমাদের তো দেখাচ্ছিলাম যে দিদা ওই মাছগুলোকে চালতা দিয়ে আর কি কি মশলা দিয়ে মাখাচ্ছিল। এরপর দেখলাম মাখিয়ে রাখার পর কিন্তু দিদা এক এক করে মাছগুলোকে দেখলাম ভেজে নিল। আর তোমাদের যদি এই রেসিপিটা দেখে বা মনে হয় শুনে যে তোমাদের ভালো লেগেছে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ডে আমি এটার ফুল রেসিপি দেওয়ার তোমাদের ট্রাই করব। আর সত্যি বলতে আমরা কি বলতো, বাঙাল তো একদম, তো বাঙাল আর ঘটিদের মধ্যে দেখবে একটু রান্নার ভাগ আলাদা হয়। আর বাঙালরা কিন্তু সব দিকে একটু বেশি ভালো রান্না করে। এখন যারা ঘটিরা এসে দেখবে তারা কিন্তু আমাকে মুখ করবে, আরে এইসব কোনো কথা না, সবাই ভালো রান্না করে। তো আমাদের যাই হোক এই ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করা হচ্ছিলো, যেটা সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর দেখতে পাচ্ছ আশা করি তোমরা কালারটা ঠিক কতটা সুন্দর এসেছিল।
তোমাদের একটা আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি, সবাই একটু গুরুত্ব দিয়ে ভিডিওটার কথাগুলো শুনবে। তো যারা এতদিন গোবরডাঙ্গা থেকে প্রোডাক্ট রিসিভ করতে, তারা কিন্তু মন জিনিসেই বেশিরভাগ যেতে। তো রিসেন্টলি এক মাস হতে যায় আমি মন জিনিসে আর প্রোডাক্ট রাখছি না। এবার অনেকে আছো যারা চেনা জানা হুট করেই মন জিনিসে চলে যাচ্ছ, গিয়ে চাইছো, তো সেখানে কিন্তু আমার প্রোডাক্ট থাকছে না। এখন আর গেলে কিন্তু তোমরা আমার প্রোডাক্ট ওই দোকানে পাবে না, কিন্তু অন্য দোকানে পাবে। তো সেটা কোন দোকান আজকে আমি তোমাদের দেখাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোন দোকানে তোমরা কোন দোকানে গেলে পাবে। আর তার জন্য আমি আজকে বেরিয়েছি। ফার্স্টে এই কথাটা বলে দিলাম, এই কথাটা শুনে নাও, এবার কন্টিনিউ করো ভিডিওটা, যে জায়গাটা কোথায় সেটা আমি তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো এটা হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন রোড, যেটা টিকিট কাউন্টারের সামনে থেকে মেন রোডে এসেই কিন্তু তোমাদের ডান দিক থেকে পড়বে। আর যারা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে যাবে তারা সোজা খানিকটা গিয়ে দেখবে প্রথমেই একটা বাঁ দিকে তোমাদের গলি পড়বে, ওই গলির মধ্যে। যাই হোক এখন এই রাস্তাটা আগে দেখাই। তো টিকিট কাউন্টারের থেকে বেরিয়ে এসে ডান দিকে ফিরে দেখবে তোমাদের এই যে কল্পতরু রেস্টুরেন্টটা পড়বে। এই যে কিছুটা যাওয়ার পরেই কল্পতরু রেস্টুরেন্টটা পড়বে, আর এরপর কিন্তু এই যে একটা মোবাইলের দোকান পড়বে। এই মোবাইলের দোকান থেকে কিছুটা এই যে সামনের গলিটা দেখতে পাচ্ছ, এই গলির মধ্যে গিয়েই কিন্তু দোকানটা। আর এটাও তোমাদের বলে দিই, কেউ যদি আসো এসে মনে করো যে আমার সাথে দেখা করবে, কারণ আগের দিনই একজন ভাই টালিগঞ্জ থেকে আমার প্রোডাক্ট নিতে এসেছিলো, তো বলেছিল ভাই যে দিদি তোমার সাথে দেখা করার ইচ্ছে ছিল, তাহলে সে না একটু আমাকে আগের থেকে জানিয়ে আসবে, কারণ আমি নানান কাজে ব্যস্ত থাকি, আমি সবার সাথে গিয়ে কিন্তু দেখা করার সুযোগটা পাই না। আর এই যে দেখতে পাচ্ছ এই দোকানে গিয়ে তোমরা কিন্তু যে কাউকে বললে আমার প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। প্রত্যেক
দেখিয়েছিলাম এই ফার্স্ট এই গলিতে ঢুকে এই যে ফার্স্টে এই যে তোমরা রাধারানী কসমেটিক্সের দোকানে এখানে আসবে। তো ফার্স্টে এখানে আমার তেল শ্যাম্পু তোমরা পেয়ে যাবে। আমি দেখাচ্ছি আমার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট একটা দাও। তোমরা এখানেই আমার প্রোডাক্ট পেয়ে যাবে। এই যে এখান থেকে যে কোনো কাউকে বললেই হবে, এই দিদিরা রয়েছে। এই যে এটা রয়েছে হেয়ার অয়েল, তোমরা পেয়ে যাবে এখান থেকে, আর শ্যাম্পুটাও তোমরা পেয়ে যাবে। হেয়ার অয়েলের প্রাইস রয়েছে টু হান্ড্রেড, তোমরা তো জানো, আর শ্যাম্পুর প্রাইস রয়েছে টু নাইনটি নাইন। মন জিনিসে গেলে কিন্তু তোমরা এখন প্রোডাক্ট পাবে না। আর এছাড়াও এখানে তোমরা যাবতীয় যা কসমেটিক্স লাগবে সেগুলো পেয়ে যাচ্ছ। তো ফার্স্টেই আমি তোমাদের কিছু কসমেটিক্স দেখাই। এই যে দিদি রয়েছে, তো দিদির কাছ থেকে তোমরা ফেসেস কানাডার সব জিনিস পেয়ে যাচ্ছ। এটা কি রয়েছে একটু বলো।
এটা হলো ফেসেস কানাডার স্ট্রোব ক্রিম, যা হাইলাইটিংয়েরও কাজ করবে, প্লাস হলো ফাউন্ডেশনের সঙ্গে মিক্স করেও তুমি ইউজ করতে পারবে। দারুণ গ্লোয়িং দেবে, স্কিনটা ব্রাইটনিংও করবে।
তো স্টোভ ক্রিম ছাড়া আর কি কি আছে তোমার প্রোডাক্ট?
ফেসেস কানাডা তুমি অল টোটাল ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাবে।
একটা দেখাও, ফাউন্ডেশন দেখাও।
এই যে থ্রি ইন ফাউন্ডেশন, এটা
আচ্ছা, তো এই যে ক্রিম ফাউন্ডেশন তোমরা যেটা দেখতে পাচ্ছ ফেসেস কানাডার, এটা কিন্তু এই যে ফেসেস কানাডার যে ফাউন্ডেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নিজেই ইউজ করি। সত্যি খুব লাইট বেস, অ্যান্ড তোমরা দুবার ইউজ করলে মোটামুটি তোমাদের ফুল কভারেজ ফাউন্ডেশন দিয়ে দেবে। খুবই সুন্দর ফাউন্ডেশন, তোমরা ডেলি ইউজের জন্য ইউজ করতে পারবে। আমি নিজে ইউজ করি, তো সেটা আমি নিজে প্রেফার করব। এছাড়া এটার যে স্টোভ ক্রিমটা ফার্স্টে দেখিয়েছো, ওটাও আমি নিজে ইউজ করি, ভীষণই ভালো একটা প্রোডাক্ট। আর এটা কি আছে? ব্যানানা কম্প্যাক্ট পাউডার। তো এটা হচ্ছে গিয়ে, এটা কি অয়েল কন্ট্রোল, মানে যাদের অয়েলি স্কিন আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো হবে এটা। আর কি কি রয়েছে?
এটাও নিউ লঞ্চিং করেছে কম্প্যাক্ট, থ্রি ইন কম্প্যাক্ট, এই যে ফাউন্ডেশনটা যে করেছে তারই কম্প্যাক্ট।
এটা কি আছে? আচ্ছা, ভালো করে বলে দাও এটা কোনটার সাথে কোনটা অ্যাপ্লাই করলে ভালো হবে।
এইটা হলো থ্রি ইন কম্প্যাক্ট, যেমন যেমন এটা যেমন থ্রি ইন তোমার ফাউন্ডেশন, ফাউন্ডেশনের পর তো একটা কম্প্যাক্ট ইউজ করতেই হয়।
হ্যাঁ, হুম
তখন কি হবে, লাস্টে এটার সঙ্গে ইউজ করার পর যে এক একটা শেড অনুযায়ী শেড থাকে, প্রত্যেকটা শেডের সঙ্গে শেড থাকবে, এর সাথে এরপরে একটা কম্প্যাক্ট ইউজ করে লাস্টে ঠিক এক হাত দূর থেকে ফিক্সারটা অ্যাপ্লাই করতে হবে, যাতে মেকআপটা লক হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দিদির কাছে তোমরা ফেসেস কানাডার যারা ইউজ করো সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এটা দেখিয়ে দিই। এবার নেক্সট আর একজন দিদির কাছে যাই। একজনের কাছে চলে আসলাম। তুমি কি কি প্রোডাক্ট রাখছো সেটা একটুখানি দেখাও।
আমি স্কিনের এই যে ডার্মা আছে, এটা খুবই ভালো, দেখতে পারো।
দেখাও, আর নিয়ে আসো, নিয়ে আসো।
এটা শ্যাম্পু দেখতে পারো।
এই যে,
আর এটা হচ্ছে পিগমেন্টেশন সিরাম, ধরো কারোর ব্লেমিশেস, পিগমেন্টেশন একদম গ্যারান্টির সাথে রিডিউস হবে।
এই যে, এই, এই
আর যদিও বা না হয় তাহলে কোম্পানি থেকে মানি রিটার্ন পলিসি আছে।
আচ্ছা,
আর একটা জিনিস এটা খুবই বেটার, এই যে পিম্পল স্পট কারেক্টার, যার যত সেন্সিটিভ স্কিন হোক, এই যে ডার্মাটোলজি টেস্টেড আছে তোমার, এমনকি পক্সের স্পট পর্যন্ত রিডিউস করে এই প্রোডাক্টটা, খুবই ভালো।
তো এখানে এই প্রোডাক্টগুলো কিসের রয়েছে এটা তুমি বলে দাও, এই প্রোডাক্টগুলো।
প্রতিটা প্রোডাক্টই ডার্মাটোলজি না, স্কিন স্টোরি ডার্মাটোলজি টেস্টেড।
আচ্ছা, এই
আর এই শ্যাম্পুটা যেমন যারা প্রফেশনাল ইউজ করতে পারে পার্লারে এসে স্ট্রেটনিং হেয়ারে, সালফেট ফ্রি আছে, প্লাস স্ট্রেটনিং স্মুথনিং এর জন্য সবার জন্যই খুব ভালো।
হুম হুম হ্যাঁ, তো এই দিদিকেও দেখালাম। এই প্রোডাক্টগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার নেক্সট আরেকজনের কাছে যাবো। এখানে যে কোনো যা কসমেটিক্স তোমাদের দরকার হবে, আমার প্রোডাক্ট ছাড়াও তোমরা এখান থেকে এগুলো কিন্তু প্রেফার করে নিতে পারো। তো যাদের যেরকম স্কিন টাইপস যাবে সেগুলোও কিন্তু ওরা দেখে বলে দেবে। হ্যাঁ, আর তোমারটা বলো, তোমারটা দেখাও,
আমি অরিশ থেকে আছি।
তোমার প্রোডাক্টগুলো দেখাও।
এখানে তোমরা স্কিনের অল প্রোডাক্ট পেয়ে যাবে। এটা আছে সেরাম, এটার ফিডব্যাক ভীষণ ভালো। এটা স্নেইল সেরাম আছে।
হুম, দেখি একটু সিরামটা দেখাই।
এটা
তো এই সিরামটা রয়েছে। আর এটা, এটা কি কি কাজ করবে?
এটা তোমার স্কিনটাকে কোরিয়ান স্কিন করবে, মানে গ্লাস স্কিন করে।
আচ্ছা আচ্ছা,
ভীষণ ভালো ফিডব্যাক আছে এটা। আর স্কিনের অল প্রোডাক্ট, সেরাম সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ। আর এটা কি আছে?
আচ্ছা, এটা শ্যাম্পু আছে, এটা সাটিন কেয়ার শ্যাম্পু, এটাও ভীষণ ভালো ফিডব্যাক আছে।
আচ্ছা
তোমরা যে চাও এসে নিয়ে যেতে পারো।
আচ্ছা, হুম।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর অরিশের আর একটা অফার চলছে এখন, তিন হাজার টাকার।
আর স্কিনের কি কি আছে? কারণ আজকালকার দিনে স্কিনে বেশি সবার একটু পিগমেন্টেশন থাকে, ব্রণের।
এটাই মেনলি, এটাই মেন আছে। এটা তোমার পিগমেন্টেশন বলো, ব্লেমিশ বলো, সব কিছু যাবে।
আচ্ছা
এটা গ্লাস স্কিন করে স্কিনের, মানে অল।
আচ্ছা, এটা হচ্ছে অরিশের।
হ্যাঁ, এটা অরিশের আছে, অরিশের পুরোপুরি অর্গানিক প্রোডাক্ট আছে এটা।
হুম, আচ্ছা, তো তোমরা এখানে যারা যারা অরিশের প্রোডাক্ট ইউজ করতে চাইছো আসতে পারো। এটা রয়েছে মেন পিগমেন্টেশন বা ব্রণর জন্য, তো এটা পেয়ে যাচ্ছ তোমরা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আর নেক্সট আরেকজনের কাছে যাই, তোমরা সেটাও একটু দেখে নাও। দেখো যে দিদি আরেকজন, এটা কিসের আছে?
এটা জবিজের
এটা জোভিজের রয়েছে, দিদি নেই বলে।
অ্যাকোয়াজেল, এটা সানস্ক্রিন, এটা হচ্ছে তোমার অল র্যাশের স্কিন, যে কোনো স্কিনে সেন্সিটিভ স্কিনেই যাবে খুব ভালোভাবে।
হুম,
আর এটা হচ্ছে ভিটামিন সি সিরাম রিভাইটা গ্লো, এটাতে মেছেতার দাগ, তারপরে পিগমেন্টেশন গ্যারান্টির সাথে যায়, ইভেন স্কিনটাকে খুব গ্লো করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর জবিজের এ টু জেড সবই এখানে পাবেন। মেয়ে আছে।
এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা এখান থেকে জোভিজের জিনিস ইউজ করতে চাইছো, এখানেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখো এখানে নিতে নিতে কিন্তু ওই আমার প্রোডাক্টগুলো একটুখানি দেখাও তো দিদি। কিন্তু এখান থেকে দেখো এই প্রোডাক্টগুলো কিন্তু আমার প্রোডাক্টও সাথে নিয়ে নিয়েছে। আমি
আমি কিন্তু দোকানে গিয়ে দাঁড়িয়েছিলাম, তখনই দেখলাম দিদি কিন্তু আমাকে দেখে চিনতে পেরেছিল। আর দিদির হাজব্যান্ড বলছিল আমার ব্লগগুলো দেখে আর আমার দিদির ব্লগগুলোও দেখে। আর দিদি এসে আমাকে দেখে কিন্তু
সাথে সাথেই আমার প্রোডাক্টটা নিয়ে নিয়েছিল। দেখতেই পাচ্ছ তেল আর শ্যাম্পু। আর বলছিল যে তোমার ব্লগগুলো ভীষণ ভালো লাগে, আর প্রোডাক্টটা নিলে তোমরাও যদি নিয়ে নিতে চাও অবশ্যই এ দোকানে চলে যেও।
যাই হোক, এই যে প্রোডাক্টগুলোর সাথে ওগুলো কি নিয়েছো, ওগুলো কিসের রয়েছে? ওগুলো কেয়া শেডের সব নিয়েছো।
কি আসে?
তো তোমরা চাইলে এখান থেকে কেয়া শেডেরও প্রোডাক্ট কিন্তু প্রেফার করতে পারো, এখান থেকে নিয়ে নিতে পারো। আর আমার প্রোডাক্ট তো এখানেই পেয়ে যাবে তোমরা মন জিনিসে, আর কেউ পাবে না এখন আপাতত।
এই যে সুগার দেখাও, নিয়ে আসো কয়েকটা।
আর এখানে কি প্রোডাক্ট রয়েছে দেখাও।
এখানে সুগার, সুগারের এ টু জেড সব কিছু পাবে। এটা প্রফেশনাল ব্র্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা, সুগারের, হ্যাঁ,
সুইজ তোমার এখানে ব্যানানা পাউডার থেকে, কমফোর্ট থেকে, ফাউন্ডেশন থেকে এ টু জেড সব আছে।
আচ্ছা,
ইভেন ভ্যারাইটি লিপস্টিকের কালেকশনও রয়েছে।
হুম,
আর অল প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ও পাবে।
আচ্ছা,
সুইস বিউটির A to Z professional range থেকে নর্মাল রেঞ্জ সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। আর অনেকে বলে যে স্টিক্সের কালার টালার এগুলো আমাকে অনেকে প্রেফার করে।
সব সব এই যে এই যে আছে, এই যে প্রফেশনাল কালার থেকে শুরু করে এই যে যে কোনো এ টু জেড এখানে এই কাউন্টারে তুমি প্রফেশনাল থেকে নর্মাল সব রেঞ্জেরই প্রোডাক্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, তাও তোমরা যখন আমার এখান থেকে প্রোডাক্ট যে যেখান থেকে আসবে, তোমরা চাইলে এখান থেকে এই প্রোডাক্ট প্রেফার করে নিয়ে যেতে পারো, কারণ তোমরা এখানে কিন্তু এগুলোও কি টোয়েন্টি পার্সেন্ট অফে পাবে, ডিসকাউন্ট আছে।
এগুলো ডিসকাউন্ট আছে, বাট এক একটা প্রোডাক্টের উপরে এক এক পার্সেন্ট।
তো তোমরা এখান থেকে এগুলো দেখে নিও। আর যারা আসবে অবশ্যই আমাকে জানিয়ে আসবে। আর যদি কেউ ক্যাশ আমাকে দাও তো এখানেই দেবে, আর যদি কেউ অনলাইন করো এখানেই করবে, আমাকে কেউ ক্যাশ বা অনলাইন আমার কাছে দেবে না। আমাদের তো মোটামুটি সব প্রোডাক্ট দেখিয়েছি, এছাড়াও কিন্তু তোমরা কেয়া শেডেরও এখানে প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবে। তো এখানে কি কি রয়েছে, কোনটা কিসের জন্য, এটা একটু দেখিয়ে দাও।
কেয়া শেঠের আছে, এটা হাইলোরনিকের ফেস ওয়াশ। সামনে উইন্টার আসছে, স্কিন তো ড্রাই হবেই, তো ড্রাই স্কিনের জন্য এটা খুব বেস্ট।
হ্যাঁ, আচ্ছা,
আর এই একটা আছে স্যালিস্যালিকের সানস্ক্রিন, যাদের খুব সোয়েট হয় তার জন্য এইটা সিরাম সানস্ক্রিন আছে স্যালিস্যালিকের অয়েল কন্ট্রোল, এটাও খুব ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আদার্স বডি ওয়াশ, স্পা, সব রকমের প্রোডাক্ট আছে কেয়া শেঠের,
সব রকম তোমরা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ কেয়া শেডের, তো এভরিথিং পেয়ে যাবে এখানে।
সিঁদুর আলতা থেকে শুরু করে সব আছে।
মোটামুটি তোমাদের আমি কাউন্টারটা দেখিয়েও দিলাম, যারা যারা আসবে এখানে আমার প্রোডাক্ট পেয়ে যাবে। এছাড়া এখানে যাবতীয় যা লাগবে তোমরা সবটাই পেয়ে যাবে, ঠিক আছে। আর তো দেখালাম এই যে রাধারানীর পাশেই আর একটা কাউন্টার, এই যে তোমরা একদম অপোজিট সাইডে পেয়ে যাচ্ছ। তো এখানে কিন্তু তোমরা ওশিয়ার সব প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তুমি দিদি ওশিয়ার প্রোডাক্টগুলো কি কি রয়েছে একটু দেখাও।
এই যে ওশিয়ার ফেস ওয়াশ আছে, সব রকম মোটামুটি ভ্যারাইটি আছে, সোপ জাতীয়,
এখানে ওশিয়ার রয়েছে ভ্যারাইটিস অনেক ফেস ওয়াশ। তো এটা রয়েছে, কি রয়েছে এটা?
ভিটামিন সি আছে,
ভিটামিন সি, আর এটা এটা চারকোল, আর এটা
চারকোল আছে, এটা ফাইটো ফেস ওয়াশ আছে, উপটান আছে, নিম পিওর আছে, ফেয়ারনেস ফেস ওয়াশ আছে,
তো ওশিয়ার যে কোনো প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া আর কি হবে, serum,
toner, moisture serum, day cream, night cream, sunscreen, সব কিছুই, হেয়ার, স্কিন, হেয়ার সব প্রোডাক্টই আছে।
everything সব কিছু পাবে। তো তোমরা এই যে রাধারানীর অপোজিটেই আর একটা কাউন্টার, তোমরা এখানে কিন্তু ওশিয়ার যে কোনো প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। যারা আমার প্রোডাক্ট নিতে আসবে, যারা যে কোম্পানির প্রোডাক্ট ইউজ করো এখান থেকে তোমরা প্রেফার করে নিতে পারো। এগুলোর তো নিশ্চয়ই অফ রয়েছে না?
হ্যাঁ,
এগুলো ডিসকাউন্টও তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা যারা আসছো অবশ্যই আসো, কেনো, তোমাদেরও ভালো লাগবে প্রত্যেকটা জিনিস। আর মানে এখানে সত্যি বলতে যারা যারা রয়েছে দিদিরা প্রত্যেকে ভীষণ ভালো, তোমরা আশা করি প্রোডাক্ট কিনে নিজেরাও ভীষণভাবে স্যাটিসফাই হবে। অপোজিট এই ফ্লোরে আসলে কিন্তু ওশিয়ার জিনিস ছাড়াও এখানে কিন্তু প্রচুর জুয়েলারি কালেকশানও পেয়ে যাবে। এখানে কাকু কি কি জুয়েলারি কালেকশান আছে একটু দেখাও তো।
এখানে আধুনিক যেমন এখন থেকে শুরু হয়েছে সবুজ চুড়ি, সবুজ কাঁচের চুড়ির ভ্যারাইটি,
হ্যাঁ, সবুজ চুড়ি, এই যে শ্রাবণ মাসে সবাই পরছে সবুজ চুড়ির অনেক ভ্যারাইটিস তোমরা এখানে পেয়ে যাবে।
সবুজ চুড়ি আর সবুজ সবুজ মোটা চুড়ি, সবুজ পলা, সবুজ পলার ভ্যারাইটি আছে।
এছাড়া হ্যাঁ
তারপরে আরিয়ান কালেকশন আছে, সিটি গোল্ড আছে, শ্রীহরি আছে,
হ্যাঁ মানে যা যা হ্যাঁ সিটি গোল্ড। আমি এই যে দেখো আমি এখান থেকে দেখাচ্ছি, অনেকেই আমার গলার চেনটা কোথায় গেল, এই যে অনেকেই বলে এটা সোনার কিনা, এটা কিন্তু কাকুর দোকান থেকেই নেওয়া, একদম গ্যারান্টি। মানে এক বছরের মধ্যে যদি কোনো কালারে প্রবলেম হয় কাকু কিন্তু আর কোনো পেমেন্ট নেয় না, নর্মালি আর একটা চেন দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে দেখো এখানে প্রচুর তোমরা কালেকশন পেয়ে যাবে। এখানে দেখো প্রচুর ইয়াররিংস রয়েছে, দেখো অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস এখানে রয়েছে।
আচ্ছা, সাঁইত্রিশশো টাকা ঢুকেছে।
এ দেখো তোমরা এখানে যারা যারা শ্রাবণ মাসে পড়তে চাইছো আমার প্রোডাক্ট যখন নিতে আসবে তোমরা এখান থেকে কিন্তু এই জুয়েলারি কালেকশনও দেখে যেতে পারো। আর এইগুলো কি রয়েছে, এগুলো কি কানের, কি বললো এগুলো,
আরিয়ান কালেকশন।
এগুলো আরিয়ান আরিয়ান কালেকশন।
এগুলো কি মানে কালারগুলো থাকবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক বছর কালার।
এক বছর গ্যারান্টি এই কালারগুলো থাকবে। এখানে দেখো প্রচুর ইয়াররিংস এর কালেকশন রয়েছে, তোমরা দেখে নাও। আমি এখানে যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, বাদ বাকি যারা আমার প্রোডাক্ট নিতে আসছো বা নেবে তারা এখানে এসে কালেকশনগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। আর কি কি রয়েছে এই কালেকশন এই রয়েছে।
এই দেখো, এদিকটা দেখো,
ও এছাড়া এখানে দেখো আরো কালেকশন রয়েছে, তোমরা প্রত্যেকটা জিনিস নিয়ে নিতে পারো। আর আমি নিজে এটুকু বলতে পারি, আমি এখান থেকে সব প্রোডাক্ট নিই, ভীষণ ভালো কালেকশন এখানে। আমি নিজে পরি, যে কোনো কানের বলো বা চেন বলো, খুবই ভালো কালেকশন, রং টং ওঠেই না একদম। আর এখানে দেখো তোমরা এসে একটু দেখে নেবে, নিজেরা নিজেদের মতন করে দেখে নেবে। আর যেখানে যারা যারা প্রোডাক্ট পাবে সেগুলো তো দেখিয়ে দিলাম।
এবং এগুলোর উপরে ডিসকাউন্টও আছে thirty percent,
ও আচ্ছা, এগুলোর উপর তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে, ঠিক আছে।
thirty percent guarantee মালে ডিসকাউন্ট
আর হ্যাঁ অবশ্যই যারা আমার ভিডিওটা দেখে মানে আসবে তারা অবশ্যই আমার নামটা একবার নেবে।
বলে আমরা এক্সট্রা ফাইভ পার্সেন্ট দিয়ে দেবো
যারা যারা আমার নাম বলবে এসে যে আমার ভিডিও দেখে এসছো তাদের জন্য কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এক্সট্রা এক্সট্রা মানে নর্মালি তো ডিসকাউন্ট থাকে, এছাড়াও কিন্তু ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
এক্সট্রা এক্সট্রা।
অ্যামাজন, ও আমি ভাবলাম নাইকার পার্সেল, তাই জন্য মজাতে মজাতে এসেছি। ও বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরেই দেখছি এখন বৃষ্টি নেমে গেছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস দেখে মনটা খুশি হয়ে গেল। দেখো এই মানে আমার একটা কি বলবো দিদি বা বোন যাই হোক আমি জানি না, তুমি আমার থেকে বড় বা ছোট, আমি রিভিউটা শেয়ার করি। দেখো ওনার নাম হচ্ছে মমতা রয়, উনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছিল হাওড়া থেকে, ঠিক আছে। তোমাদের দেখালাম, এই যে পেমেন্ট করেছিল পাঁচশো ষাট। তাদের প্রিপেইড পার্সেল সবসময়ই দেখিয়ে দিয়ে আবারও দেখিয়ে দিলাম। এরপর প্রোডাক্টটা পেয়েছিল,
কত তারিখে, এটা কুড়ি তারিখে পেয়েছিল প্রোডাক্টটা। পাওয়ার পরে আজকে আজকে এই যে দেখতে পাচ্ছ আমি রিভিউটা পেয়েছি। এবার রিভিউটা তোমরা একটুখানি দেখে নাও, পড়ে নিও তোমরা রিভিউটা। এছাড়া দেখো হেয়ার ফলটা কতটা কম সেটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ আফটার বিফোর রেজাল্ট দেখে। আর এখানে রিভিউ দিয়েছে আমাকে, এই রিভিউটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করে দিই, একটু শুনে নাও তোমরা।
সর্বপ্রথম আমি বোনকে মানে অসংখ্য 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 ধন্যবাদ বলতে চাইছি। তো আমি ভয়েসটাও আবার করতে এই জন্য বাধ্য হলাম, আমি সত্যিই খুব খুশি, মানে আমি নিজেই মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, কে কি অবাক হবে আমি জানি না। মানে আমি তোমার প্রোডাক্টটা যখন অর্ডার করছি তার আগে আমি চুলটা আমার এই সেই লেভেলে চুলটা উঠতো, ঠিক আছে। আর আমি এইটা ছবি তুলে রেখেইছিলাম, কারণ আমি জানতাম আমার কিছু হলেও ফিফটি পার্সেন্ট বিশ্বাস ছিল যখন সবার কাজ করছে তো আমারও করবে, তাই আমি এটা তুলে রেখেছিলাম যে আমি ইউজ করার পর আমি দেখবো যে আমার কতটা উঠছে, তাই আমি ছবিটা তুলে রেখেছিলাম। আর সময়ের অভাবে সত্যি কথাই বলতে যেখানে সপ্তাহে দুদিন ইউজ করার কথা আমি সপ্তাহে একদিন ইউজ করতে পেরেছি, আমার একদমই সময় হয়ে ওঠেনি। কিন্তু প্রথম একদিন ইউজ করেছি, তাতে আমি কিছু সেরকম বুঝতে পারিনি, উঠেছে কিন্তু হালকা কম উঠেছে। আর আমি তোমাকে বললাম যেটা আমার প্রবলেম হচ্ছিলো যে ভিজে চুলে, সেটা আমার বুঝতে ভুল হয়েছে। তারপর তুমি যেইভাবে বলেছো আমি সেইভাবেই করেছি, আমি শ্যাম্পু করার পর কোনো চিরুনি আঁচড়াইনি। কিন্তু দেখো ফার্স্ট একবার ইউজ করেছি তেল আর শ্যাম্পু, তারপরে আর একবার তেল আর শ্যাম্পু করেছি। আমার এই কালকে করেছি, আমি চুলটা আঁচড়েছি, দেখো আমি চুলের চিরুনি দিয়ে আঁচড়াইও নি, যেখানে পুরো জট ধরে যাওয়ার কথা, যেটা আমরা নর্মাল লাইফে শ্যাম্পু করার পর আমরা যদি চুল না আঁচড়াই তো আমাদের জট ধরে যায়, আরো আরো চুল মানে ছাড়াতে খুব অসুবিধা হয় শুকনো চুলে। কিন্তু দেখো আমি নিজে অবাক হয়ে গেছি, আমি এটাই ভাবছিলাম যে আমার চুল মনে হয় প্রচুর পরিমাণে উঠবে, আমি সন্ধ্যাবেলা আঁচড়েছি, আমার চুল দেখো কোথায় কি উঠেছে, আমি তো মানে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি কিভাবে তোমাকে আমি নিজে আমি ভাবছি যে কেন আমি তেলটা আগে আনাইনি, আমার কত চুল উঠে চলে গেছে জানো, আমার কত চুল চলে গেছে। আরে আমার এখন এই চুলটা উঠছে, আমার চুলটা মানে উঠবেই না মনে হচ্ছে, দুদিন পর আর কিছুই উঠবে না। মানে আমি তোমাকে ধন্যবাদ জানিয়েও আমার মানে আমার কিছু আমি মানে কি করে আমি বলে আমার কথা নেই আর। ব্যাস এইটুকু বলবো যে এটা দেখার পর আমার ফ্যামিলিতেও সবাই, মা, তারপর আমার দেওর, যা আরো যা ফ্যামিলি আছে তারা সবাই মানে খুব খুশি, সবাই চাইছে যে এরকম তেল ওরাও নেবে। তো আমি দেখি কেমন কি হয়, তারপর অর্ডার দেবো। আর হচ্ছে যে খুবই সত্যি বলছি, তুমি যে এত মানে একটা সত্যতা, একটা বিশ্বাস, আগে আমি যে টাকা পেমেন্ট করেছি তারপর তেল পেয়েছি, এই একটা বিশ্বাস, তারপরে তেলটাও যে পিওরলি একদম যেটা তুমি বলছো সেটাই এসছে। সত্যি বলো তুমি সত্যিই খুব ভালো কাজ করছো। এতদিনে তো রিলস ভিডিওতেই দেখেছি, কিন্তু এবার আমার রিয়েলাইজেশন আমি নিজে করতে পারছি যে সত্যিই তুমি মানে কি বলবো, এইরকম মানুষ যদি পৃথিবীতে থাকে তাহলে বিশ্বাস প্রত্যেকের প্রতি, প্রত্যেকের বিশ্বাস আপনি হয়ে যাবে, বিশ্বাস আর ভাঙবে না জানো। আর তুমি এইভাবেই চালিয়ে যাও, আর এইভাবেই তেল আর শ্যাম্পুটা করো যাতে অনেকের উপকার হয়, সবারই উপকার হচ্ছে। আর আমি তো এবার আর আমি কোনো অন্য তেল শ্যাম্পুতে যাচ্ছি না, আমি এবার এটাই ইউজ করবো। তা আবার বলি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাছে হলে হয়তো অন্যভাবে এক্সপ্লেন করতাম, বাট সম্ভব না, তবুও তুমি সত্যি দেবযানী হেয়ার অয়েল তো দেবযানী, এবার আমার বিশ্বাস হয়েছে।
তোমরা রিভিউটা শুনতে পেলে। তো প্রথমত বলবো যে এখানে প্রত্যেক কাস্টমার বলে দেয় যে প্রিপেইড পার্সেল থাকে, তার সত্ত্বেও অনেকে ট্রাস্ট করতে চাও না। তো নর্মালি আমি বলি যদি কারোর কোনো ট্রাস্ট ইস্যু হয় তো তারা গুগলে গিয়েও সার্চ করতে পারো Debjani's homemade hair oil, দেখবে ওখানে আমার প্রত্যেকটা রিভিউ তোমরা পেয়ে যাবে। এছাড়া আমার ফেসবুক তো আছে, ইউটিউবও আছে, ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি যারা রয়েছে বা নতুন যারা অ্যাড হবে তারা তো দেখতেই পাবে। আর প্রথমে দিদি বলেছিল শুনতে পেলে যে প্রথমে বুঝতে ভুল হয়েছিল, সেই কারণে প্রবলেম হয়েছিল। তো প্রত্যেকেই কিন্তু যখন অর্ডারটা দাও আমি তিনটে ভয়েস পাঠাই, চারটে ভয়েসও পাঠাই, তো সেটা সবাই শুনে নেবে। আর যদি বাই এনি চান্স কেউ বুঝতে না পারো তাহলে আমাকে ফোন করবে, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কল করবে। আমি যদি না ধরতে পারি তাহলে ফোন আমি পরে ব্যাক করে নেবো তোমাদের, কিন্তু আমাকে যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কিন্তু ফোন করে জিজ্ঞেস করবে, কারণ ইউজ প্রসেসিং যদি ভুল হয় কারোরই কাজ হবে না, এটা তোমাদের কাছে একবার ক্লিয়ার করে দিলাম। আর যারা আমার নিউ কাস্টমার বুকিং করতে চাইছো, আমার প্রোডাক্ট অল ইন্ডিয়া অ্যাভেলেবেল আছে, ডেলিভারি হয়ে যায়। আর কিন্তু আমাদের প্রিপেইড পার্সেল, সব আগে পেমেন্ট করতে হয়, তো তারা করে নিতে পারো প্রোডাক্ট অর্ডার। দেখো তো স্নান করে চলে এসেছি, আর কালকে এই ধূপকাঠিটা নতুন কিনেছি, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ফুল নিয়ে চলে এসেছি। এদিকে এত বৃষ্টি, এত বৃষ্টি গাইজ, একটা ফুল ফোটে না জবা ফুল। আর এখন বড় মাকে পুজো দিয়ে নেবো, তো চলো এখন পুজোটা আগে দিয়ে নিই। এরপর কিন্তু বড় মাকে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ সকালবেলা তো প্রথমে তো তোমাদের দেখালাম দোকানে আমার তেল শ্যাম্পু ওগুলো আমি দিয়ে আসতে গেছিলাম, তার জন্য সকাল সকালই আমাকে বেরিয়ে পড়তে হয়েছিল। আর দোকানে গিয়ে অনেকটাই টাইম চলে গেছে, কারণ দেখালাম তোমাদের একজন কাস্টমারও এসেছিলো আমার প্রোডাক্টটা নিতে। আমার প্রোডাক্টটা নিতে বেসিক্যালি আসেনি, সেই দোকানে এসেছিলো অন্য কিছু প্রোডাক্ট নিতে, দেন আমাকে দেখে ওই প্রোডাক্টটা নিয়েছিলো। তার সাথেও কিছুটা টাইম কথা বলতে বলতে একটু লেট হয়েছিল। যাই হোক, ওখানে প্রোডাক্ট দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে এসে স্নান টানগুলো করে নিয়ে কিন্তু বড় মাকে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে প্রত্যেক দিনই স্নান করে আমার একটাই কাজ থাকে, যেটা বড় মাকে প্রথমে পুজো দেওয়া। আর সত্যি বলতে আমাদের এখানে যা ফুলের ক্রাইসিস, জবা ফুল আর পাওয়া যাচ্ছে না। আর বর্ষাকালে জবা ফুল সেরকম বেশিও একটা ফোটে না, তো সেই কারণে জবা ফুলটা আজকে কিনেই নিয়ে এসেছিলাম। আর বড় মাকে সবসময় বলি যে সবাই যেন ভালো থাকে আর বড় মা নিজেও যেন ভালো থাকে, কারণ আমাদের এই জগৎ সংসার যদি কেউ রক্ষা করতে পারে একমাত্র বড় মা, সে ছাড়া আর কেউ না। আর এই বড় মাকে দর্শন করার ভীষণ ইচ্ছা, এখনও ভাগ্যে হয়নি, তবে যাবো খুব তাড়াতাড়ি।
তোমাদের দেখিয়েছিলাম। আর এরপরে কিন্তু দেখো মাংসও রেডি হয়ে গেছে, আর এটা ওই চালতা দিয়ে ইলিশ মাছ, এটাও রেডি হয়ে গেছে। তো এখন স্নান টান করে আমি এখন টেস্ট করে দেখবো এটা খেতে কেমন লাগে। যদি এই রেসিপিটা কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। তুমি দেখে রেখেছো রেসিপিটা কীরকম করে করেছে?
হুম।
তাহলে নেক্সট দিনকার আমার মাকে বলবো এটা করতে, আর তোমাদের সাথে শেয়ার করবো এই রেসিপিটা।
নিমন্ত্রণ করে আনবি।
হ্যাঁ, আর সবাই চলে আসবে আমার বাড়িতে এরকম চালতা ইলিশ খেতে। আমরা কিন্তু একদম বাঙাল, ঠিক আছে? আমরা সব খাই, সব যা আছে আমরা সব খেয়ে নিই। দাঁড়াও, ফার্স্ট একটা বাইট মেখে খেয়ে তারপর তোমাদের বলছি, দাঁড়াও কীরকম হয়েছে, দাঁড়াও। হুম, অনেস্টলি বলছি, সত্যি ভীষণ খেতে সুন্দর হয়েছে রেসিপিটা। দেখো গোটা গোটা করে চালতাগুলো দেওয়া হয়েছে, মানে ফ্লেভারটা কীরকম আসছে বলো তো? টক মেয়েরা ছেলেরা সবাই খেতে ভালোবাসে, বিশেষ করে মেয়েরা। পুরোপুরি টক না, হালকা একটু টক ভাব আছে। আর এর মধ্যে মানে সর্ষে দেওয়া না মা, আবার একটু সর্ষে দেয়া, মানে ফ্লেভারটা একদম অন্য রকমের লাগছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ, সর্ষে বাটা।
তোমরাও একদিনকার ট্রাই করে দেখো। আমি যদি তোমরা কমেন্ট করো নিচে, তো আমি একদিনকার মাকে বলবো এটা রেডি করে দেখাতে, কারণ দিদা করেছে, আমার দিদা করেছে এটা। আর এটা একদিন তোমাদের সাথে আমি ট্রাই করে দেখাবো। সত্যিই খুব সুন্দর হয়েছে খেতে, বিশ্বাস করো। আর এই দেখো আমি একটা মাছ যেহেতু খুব একটা ভালো খাই না, ঝোলটা বেশি করে নিয়েছি, আর একটা ইলিশ মাছের মাথা নিয়েছি।
আমার টুনটুন নিমন্ত্রণ খেয়ে চলে এসেছে। নিমন্ত্রণ খেতে গিয়ে কান্না করছো কেন তুমি বলো? রাগ করেছে, আমার জ্বর মারে। নিমন্ত্রণ খেতে গিয়ে কান্না করে, কি হয়েছে? ও মুখ চেনে না তো, নিমন্ত্রণ খেয়ে আইছে কি কান্না করছে। এখন রুশু আমার কাছে এসে কি গল্প করছে, বলছে। ওরে বাবা,
ওইখানে যা, এখানে থাকার দরকার নেই।
কি করেছিস
ওই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
বল দেখি।
কিছু করিনি।
ই বাবা,
এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, আমি হয়তো হাসছিলাম, বাট কালকে কিন্তু এটা ভীষণ বড় একটা দুর্ঘটনা ঘটেছে যে মিক্সির মধ্যে আমি মশলাটা দেওয়ার পরে না এতটা বেশি জল দিয়ে দিয়েছি যেটা পুরো ব্লাস্ট করে গেছে। আর সত্যি বলতে সেই সময় সবাই ঘর থেকে আওয়াজ পেয়ে প্রথমেই পাপান ছুটে এসেছিলো, কারণ ও আমাদের বাড়ি এসেছিলো তখন। আর আমি যতই মুখে হাসি না কেন, তোমরা আশা করি জানো যে কারেন্ট জিনিসটা কতটা ঠিক খতরনাক। তারপর তো মা ঠাম্মা এসে ভীষণই সবাই আমাকে বকাবকি করছে। আর আশা করি তোমরা জায়গার কন্ডিশান দেখে বুঝতে পারছো যে কি সিচুয়েশান তখন তৈরি হয়েছিল।
আরে বুঝতে পারিনি, হঠাৎ করে জলগুলো এরকম বেরিয়ে গেল সব।
ইস,
তারা মুছে দিচ্ছি আমি।
এ এখন কিছু কথা, এখন কিছু করতে হবে না, গামছা দিয়ে মুছছে। একেবারে সব কর, করে তারপরে একেবারে ইয়ে কর। হ্যাঁ না ধর।
তা আমার মতন মা পেয়েছিলি দেখে না, তোর চোদ্দ গোষ্ঠী, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো, বুঝতে পারলি তো?
আমি ইচ্ছা করে করিনি, আর এর মধ্যে জল দিয়েছি, সব এরকম করে উড়ে চলে গেল। আমি কি জানি,
তা তুমি এইটার মধ্যে এই মালটা জল শুদ্ধ কেন একটু ছেঁকে দিতে পারছো না?
ওরা বুঝতে পারিনি তো, এইবার ছেঁকে দেবো।
এটা এইভাবে দাও দাও।
ঘরে কিছুটা এই যে মশলা করা হচ্ছে, আর এখানে কিছুটা মশলা করা হচ্ছে, ঠিক আছে? যেই ব্যক্তি করছে মশলাটা, আমি আপাতত আর করছি না, কারণ ওভাবে ছিটকে গেছে চারিদিকে মশলাটা, আমি বুঝতে পারিনি। যাই হোক, আর তোমাদের তো আমি যতটা পারি দেখানোর চেষ্টাই করি যে এটা পুরোটাই আমি বাড়িতে রেডি করি, বাইরের কেউ থাকে না। আমার বাড়িতে মা বাবা ও হেল্প করে, এছাড়া আর একটা ভাই আছে ও হেল্প করে। আমরা মিলে নিজেরা নিজেরা মিলে এটা রেডি করি। তো চলো এখন এটা রেডি করে নেওয়া যাক, কারণ because order রয়েছে। আর আজকে অনেকটা একসাথে রেডি করা হচ্ছে, এর আগে এর থেকে অনেক কম রেডি করা হতো, কিন্তু আজকে তার ডাবল করে রাখছি যাতে অনেক দিনের জন্য স্টক হয়ে যায় কিছুটা। তো চলো আগে রেডি করে নিই।